أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ربي زدني علما ربي زدني علما وألحقني بالصالحين نحمده ونصلي على رسوله الكريم. أسكي أمرك لا سوراء بلد. سوراء بلد. بسم الله الرحمن الرحيم. لا أقسم بهذا البلد. لا أقسم بهذا البلد. وأنت حل بهذا البلد وأنت بهذا البلد ووالد وما ولد ووالد وما ولد لقد خلقنا الإنسان في كبد لقد خلقنا الإنسان في كبد أيحسب أن لن يقدر عليه أحد، أيحسب أن لن يقدر عليه أحد، يقول أهلكت مالا لبدا يقول أهلكت مالا لبعدا أيحسب أن لم يره أحد أيحسب أن لم يره أحد ألم نجعل له عينين الم نجعل له عينين ولسانا وشفتين وهديناهم النجدين فلقتحم العقبه وما أدراك ما العقبه فك رقبه أو إطعام في يوم ذي مسغبة يتيما ذا مقاربه أو مسكينا ذا مطربة ثم كان من الذين امنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمه اولئك اصحاب الميمنه হুম আলহামদুলিল্লাহ শত ব্যস্ততার মাঝেও আপনাদের জন্যে কয়েকটা দিন ধরে খুব ব্যস্ত সেজন্যে ঠিকমতো এসার নামাজের পরে লাইভে আসতে পারতেছি না তারপরেও আপনাদেরকে ওয়াদা দিয়েছি সেজন্য লাইভে আসা তো আজকে আমি সোরা বালার সরা তোর বালাদি মা কিয়া পূর্ণ সুরাটা আমি তেলাওয়াত করেছি শুধু গুন্ডাগুলো বলে দেয় নাই গুন্ডাগুলো বলে না দেওয়ার কারণ হচ্ছে আমি চিন্তা করলাম পূর্ণ সুরাটা তেলাওয়াত করি আপনাদেরকে সবক দেই তারপরে কথা বলি তো আশা করি আজকের হয়তোবা লাইফটি একটু তাড়াতাড়ি শেষ কর করতে হবে একটু কাজ রয়েছে আমার তো আজকের সুরাতুল বালাদিমা কিয়া এই সোরাটি আমি আপনাদেরকে সবক দিয়েছি দেখুন ইতিপূর্বে সোরাতুল শামসি সবক দেওয়া হয়েছে সকালে ফজরের পর এখন আমি সোরাতুল বালাত সবক দিয়েছি শুধু গুন্নাগুলো আমি বলি নাই কেন বলি নাই আমি আপনাদেরকে প্রতিনিয়ত যারা আমার ক্লাস করেন আমি তাদেরকে কিছু সবক পূর্ণ সোরা বালারটা সবক দিলাম এক নম্বর সবক হচ্ছে পূর্ণ সোরা বালারটা আপনারা শিখে নেবেন দ্বিতীয় সবক হচ্ছে এই সোরা বালাদের ভিতরে এক আলিফটান কত জায়গায় রয়েছে এক আলিফটান কত জায়গায় রয়েছে কারণ কোরআন এক আলিফটানে পড়ার দশটি স্থানের ভিডিও আমি দিয়েছি অলরেডি প্রথম পর্ব দ্বিতীয় পর্ব আজকে আমি দিয়েছি আমার চ্যানেলে তিন আলিফ টান তিনটি স্থানে হবে সেই ভিডিওটা আমরা আমি দিয়েছি আজকে আপলোড করেছি তো আজকের পড়া থাকবে সোলা বালাদ রিডিং পরা থাকবে পাশাপাশি এক টান কত জায়গায় হয় এই মানে সোলা বালাদের কয়টি জায়গায় এক টান রয়েছে সেটা আপনারা খুঁজে খুঁজে বের করবেন দ্বিতীয় হচ্ছে পড়া হচ্ছে তিন আলিফ টান কত জায়গায় রয়েছে তিন আলিফ টান পূর্ণ সোরা বালাদের ভিতরে যে সোরা একটা একটা হচ্ছে আমি বলেই আছে দেখুন একটি স্থানে আমি বলেই দিলাম এরকম কয়টি স্থানে তিন আলিফ টান আছে এই হচ্ছে আপনাদের আজকের বাড়ির পড়া সবক হচ্ছে পূর্ণ সোরা বালাদ রিডিং পড়বেন এক আলিফ টান কত জায়গা রয়েছে এবং তিন আলিফ টান কত জায়গা রয়েছে যারা তিন আলিফ টান বুঝতে পারেন নাই আজকে আমার ভিডিও আপলোড করেছি আপনারা দুই নম্বর পর্বটা দেখে নেবেন ইনশাল্লাহ তাহলে আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন এক মিনিট আমি লাইভে আছি আর এক মিনিট থাকবো তারপরে আমি লাইভটি শেষ করবো ইনশাল্লাহ কেউ কিছু বলার থাকলে জানার থাকলে আপনারা নির্দিদায় বলতে পারেন তবে আমি একটা নিয়োগ করেছি যতদিন পর্যন্ত আপনারা সহি করে কোরআন শরীফ পড়তে না পারবেন আল্লাহ পাক যেন ততদিন পর্যন্ত এই কোরআনের খেদমতে যেন আমাকে লাগায় রাখেন আমি ইনশাল্লাহ পাককে আলাদা করে নেমেছি আপনারা যারা আমার প্রত্যেকটা ইমানদার মুসলমান ভাই বোন যে কোনো বয়সের হোক কোরআন পারবে না আমি চুপ করে বসে থাকবো ভিডিও আপলোড করব না তা হতে পারে না আমার হয়তো বা প্রত্যেক মাসে কিছু এমবি যা সেই এম আমাকে কিনতে হবে আপনাদের জন্য খরচ করতে হবে কিন্তু এই খরচটা হবে আমার পরকালের জন্যে হ্যাঁ এটা হবে আমার পরকালের জন্য পুঁজি আপনাদের জন্য সেই পুঁজিটা আমি দুনিয়ায় কিছু টাকার এমবি কিনতে হয় আপনাদের জন্য ভিডিও আপলোড করতে হয় লাইভে আসতে হয় তো এটাই হচ্ছে আমার পরকালের পুঁজি তো আপনারাও পুঁজি অর্জন করতেছেন কোরআন শরীফ শিখতেছেন তো আমার নিয়ত হচ্ছে যতদিন পর্যন্ত আপনারা কোরআন শরীফ শিখতে না পারবেন ততদিন পর্যন্ত আমি ইউটিউবের সাথে আপনাদেরকে কোরআন শেখাবো ইনশাল্লাহ প্রত্যেক দিন আল্লাহ পাক যেন আমাকে এবং আপনারা যারা ক্লাস করতেছেন আপনাদের সবাইকে যেন কবল আর মঞ্জুরি করেন সবাই বলে আমিন তো আশা করি কারো কোনো কিছু জানার নেই এমডি বা হ্যাঁ বাবু ভাই সালাম দিয়েছেন ওয়ালাইকুম আসসালাম তিনি আবারও লিখেছেন মাশাল ইউ তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ শরীরে কোরআন শিখে কোরআন অনুযায়ী যেন আমল করতে পারি দুনিয়া থেকে যেন কবরকে জান্নাতের বাগান বানিয়ে কবরে যেতে পারি আল্লাহ পাক আমাদের সবাইকে। মৃত্যুর সময় যেন সাদের মৃত্যু দেয় আল্লাহ পাক যেন ডাক দিয়া ইমানদার বলে ডাক দিয়া জান্নাতি বলে ডাক দিয়া আল্লাহ পাক যেন আমাদের জবানে কালিমা বের করে দেয় রসুল্লাহ কালিমা পড়তে বলতে হাসিমা খা মুখ নিয়ে জান্নাত দেখতে দেখতে যেন আমরা বিদায় হতে পারি একটা সময় তো আমাদেরকে দুনিয়া থেকে বিদায় নিতেই হবে চলে যেতেই হবে তবে আল্লাহর কাছে না হচ্ছে আল্লাহর কুদরতি নামাজরত অবস্থায় শেষদারত অবস্থায় যেন আমাদের মরণ হয় মা হে রমজানের ভিতরে যেন মরণ হয় আল্লাহ পাক যেন আমাদের হায়ারটাকে কোরআনের জন্যে ন্যায় কামরের জন্যে যেন বরকতওয়ালা জীবন দান করেন সবাই বলে আমিন আসসালামু আলাইকুম আলহামতুল্ল্লাহি আবারকাতু আবারও দেখা হবে ইনশাল্লাহ আগামীকাল ফদের এক পর ইনশাল্লাহ